পালাচ্ছিলেন কেন বলেন তো?
রাস্তা ওইটা, আপনি এ জায়গায় আসলেন কেন গাড়িটা নিয়ে?
পালাচ্ছেন কেন?
রাস্তা ওইটা, আপনি এ জায়গায় আসলেন কেন গাড়িটা নিয়ে?
এখান থেকে পড়লেন, আপনি এখান থেকে পড়লে কি হতো আপনার?
পালাচ্ছিলেন কেন ভাই? এইভাবে গেলে তুমি তুমি পড়ে গেলে তোমরা না।
আচ্ছা, আপনি এইভাবে দিতেন দুর্ঘটনা।
পালাচ্ছিলেন কেন? সমস্যা কি বলেন তো?
ব্যাস সরি।
না না, এটা তো আপনি তো সবাইকে বিপদ, আপনার একটা দুর্ঘটনা ঘটলে এখানে সব কজন পুলিশের কিন্তু সমস্যা হইতো।
আপনি আপনি এইভাবে যদি পড়ে যাইতেন আপনার কি ক্ষতি হতো না?
জি ভাই, আমি কান ধরছি, আর জীবনও হবে না ভাই।
আপনি কান ধরার তো বিষয়
না না,
না না, আপনি তো এখানে সবাইকে বিপদে ফেলছেন ভাই।
না, আপনি কেন এরকম করলেন?
এই যে পুলিশ অফিসাররা।
এইখানে তো অনেক নাম, আপনি এদিক দিয়ে যাবেন যাবেন কিভাবে?
আপনি এইভাবে যদি নামায় দিতেন তাহলে তো ক্ষতিগ্রস্ত হইতেন।
ব্যাস সরি। আমি
তখন তো দেখা যায় আমাদের একটা দোষ হবে যে পুলিশের কারণে একজন দুর্ঘটনা ঘটছে, তখন কি হবে?
বলেন, পালাচ্ছিলেন কেন বলেন?
ভাই আপনারা হুট করে সামনে তার জন্য
আচ্ছা, আমরা সিগন্যাল দিচ্ছি, আপনি দাঁড়াবেন, আপনার কি সমস্যা বুঝলাম না।
এটা তো চেকপোস্ট, হুট করে তো সামনে আসে না।
আমি
আপনি রাস্তা হলো ওইটা, আপনি কেন এই যে ফুটপাতে আসলেন?
ভাই আর হবে না, সরি।
গাড়ি কার?
গাড়ি কার এটা?
গাড়ি কার আপনার?
এটা আমার ভাইয়ের।
ভাইয়ের কোনো সমস্যা? হেলমেট কোথায় আপনার?
আপনি নামেন গাড়িতে, নামেন। আপনি গাড়ির কাগজ আছে?
সব ভাইয়ের কাছে। আমি জাস্ট আজকে ঈদের দিন তো তার জন্য একটু ঘুরতে আসছিলাম।
যাচ্ছিলেন কোথায়?
আপনি চলেন, স্যারের কাছে চলেন,
এই মানে এদিকেই, মানে একটু।
স্যারের কাছে চলেন। আপনি
এই শুনেন, আপনি কি ভয় পাইছেন? ভয় পাইছেন?
জি, আমি হুট করে আপনাদেরকে দেখে ভয় পেয়েছি তার জন্য।
হ্যাঁ, ভয়ের কারণটা কি? এখানে তো আমাদের কারো তো হাতে কোনো ই নাই যে আপনার আঘাত লাগাবে কেন?
না কি
কারণ কি বলেন না ভাই শুনি। মানে কাউকে তো পাওয়া যায় না, ধরা যায় না, অনেকে চলে যায়। আপনার তো পাওয়া গেছে, আপনি বলেন যে কারণটা কি?
ভাই, কারণ কিছু না, আপনারা অনেকজন ছিলেন তার জন্য আমি।
না, আপনাকে আপনাকে তো দেয় না সিগন্যাল। তো আপনি তো সিগন্যাল না মাইনে আপনি হুট করে এদিকে ঢুকাই দিচ্ছেন।
অবৈধ কিছু আছে সাথে? অবৈধ কিছু আছে?
না ভাই, আপনি ঠিক
কেন আপনি
দেখি আপনি একটু হাত উপরে উঠান, আপনি সবগুলো বের করেন, মানে ব্যাগ মোবাইল বের করেন।
মানে জাস্ট
আপনি অবৈধ কিছু না থাকলে আপনি এভাবে দৌড় মারলেন কেন?
না, জাস্ট ভাই আপনি মানি ব্যাগ নেই, জাস্ট টাকা আছে, টাকা বাইর করবো,
মানে ব্যাগ হাতগুলো উপরে নেন, আপনি হাতগুলো উপরে নেন, হাতগুলো উপরে নেন। না, টাকা টাকা যা আছে সব হাতে নেন, টাকা যত টাকা পয়সা যা সব হাতে উপরে নেন, হাতে উপরে নেন।
আর কিছু নেই, আর কিছু নেই।
দেখে হাত নিচে নামাবেন না কেন?
জি না ভাই, জাস্ট আমি আপনাদের ভয় পাইছি তার জন্য আমি এই কাজটা করছি। আজকে ঈদের দিন তো তার জন্য আসছি, না তো আমি কখনো আসতাম না।
হাত আপনি উপরে রাখেন, হাত উপরে রাখেন, হাত নিচে করেন কেন?
আচ্ছা সরি।
আপনাকে সার্চ করা হচ্ছে, আপনি হাত উপরে রাখবেন, আপনি হাত নিচে নাম রাখবেন না।
হ্যাঁ আছে।
দেখি তো
তুমি এরকম করলা কেন?
ভাইয়া, আমি জাস্ট ভয় পাইছি, তার জন্য আমি।